সেদিন যদি আমি পাঁচ মিনিট আগে বারান্দায় আসতাম, তাহলে কি সবকিছু বদলে যেত? আজও এই প্রশ্নটা সাইফুলের বুকের ভেতর কাঁটার মতো বিঁধে থাকে। ঘটনা শুরুটা ছিল খুব সাধারণ। শীতের হালকা বিকেল, বারান্দার পাশে ছোট্ট গাছের ঝোপে হঠাৎ একদিন সে খেয়াল করল, দুটি সবুজ ঘুঘু পাখি ডালপালা এনে বাসা বানাচ্ছে। খুব নিঃশব্দে, খুব যত্ন করে, যেন কেউ দেখুক এটা তারা চায় না। কিন্তু সাইফুল দেখছিল প্রতিদিন। অদ্ভুত এক টান অনুভব করছিল সে। কয়েকদিনের মধ্যেই বাসাটা তৈরি হল, নড়বড়ে কিন্তু ভালোবাসায় গাথা। তারপর এক সকালে সাইফুল অবাক হয়ে দেখল, বাসার মাঝে দুটি ছোট সাদা ডিম। সেদিন থেকে তার পড়ার টেবিল যেন বারান্দার দিকেই ঘুরে গেল। বই খুলে বসত ঠিকই, কিন্তু চোখ চলে যেত ঝোপের দিকে। ঘুঘু দম্পতি পালা করে ডিমে তা দিত। একবার মা বসে থাকত, বাবা উড়ে যেত খাবার খুঁজতে। আবার কখনো বাবা ডিম আগলে রাখত, মা ফিরত ঠোঁটে খাবার নিয়ে। তাদের মধ্যে ছিল নিঃশব্দ বোঝাপড়া। প্রায় পনেরো দিন ধরে এই দৃশ্য সাইফুল দেখেছে। ধীরে ধীরে তার মনে হচ্ছিল, এ যেন শুধু পাখির গল্প নয়, এটা অপেক্ষার গল্প। কিন্তু যেদিন সব ভেঙে গেল, সেদিন বিকেলটা অন্যরকম ছিল। সাইফুল পড়ছিল, হঠাৎ করেই এক অস্বাভাবিক চিৎকার তার কানে এলো। সাধারণ ঘুঘুর ডাক নয়, এই শব্দে ছিল আতঙ্ক। বুক কেঁপে উঠল তার। সে দৌড়ে বারান্দায় এলো, দেখে যেন তার পা জমে গেল। একটি কালো কোকিল বাসার পাশে বসে আছে। চোখ দুটো নিষ্ঠুর, ঠোঁট ধারালো। মা ঘুঘু পাখিটি প্রাণপণে ডানা ঝাপটিয়ে পাকে তাড়ানোর চেষ্টা করছে। বাবা পাখিটি আকাশে ঘুরে ঘুরে চিৎকার করছে, যেন সাহায্য চাইছে। সাইফুল হাততালি দিল, চেঁচিয়ে উঠল, কিছু একটা ছুঁড়ে মারার চেষ্টা করল দূর থেকে, কিন্তু দূরত্বটা খুব বেশি ছিল। কোকিল থামল না। মুহূর্তের মধ্যেই সে বাসার ওপর ঝাঁপিয়ে পড়ল। মা ঘুঘু লড়াই করল শেষ শক্তি দিয়ে, কিন্তু শক্তিতে সে কম। এক এক করে দুটি ডিম ভেঙে ফেলল কোকিল, নিষ্ঠুরভাবে। সবকিছু ঘটল কয়েক মিনিটের মধ্যে। তারপর নীরবতা। কোকিল উড়ে গেল, আকাশ আবার শান্ত। বাবা ঘুঘু প্রথমে ফিরে এলো বাসায়। ভেতরে তাকালো, আবার তাকালো, তারপর চারদিকে উড়ে উড়ে খুঁজতে লাগল, যেন বিশ্বাসই করতে পারছে না। কিছুক্ষণ পর মা ঘুঘুও ফিরল, সেও একইভাবে খুঁজতে লাগল। কিন্তু হারানো সন্তান কি কখনো ফিরে আসে? সাইফুল স্থির হয়ে দাঁড়িয়েছিল। তার বুক ভারী হয়ে উঠছিল। সে চেষ্টা করেছিল, কিন্তু সে বাঁচাতে পারেনি। পরের কয়েকদিন ঘুঘু দম্পতিকে সে বাসার আশেপাশেই ঘুরতে দেখল। তারা বাসা ছেড়ে যায়নি সঙ্গে সঙ্গে, যেন শূন্য বাসাটার ভেতরে এখনও কিছু আছে, এমন একটা আশা নিয়ে তারা বারবার ফিরে আসত। সাইফুলের ভেতরেও অদ্ভুত একটা অপরাধবোধ কাজ করছিল। কিন্তু জীবন থেমে থাকে না।
প্রায় দশ দিন পর সে অবাক হয়ে দেখল, পুরনো বাসার ঠিক পাশেই তারা আবার নতুন বাসা বানাতে শুরু করেছে। সে বিশ্বাস করতে পারছিল না, এত বড় ক্ষতির পরও তারা আবার শুরু করছে। নতুন করে ডালপালা জোড়া লাগানো, নতুন করে আশা গড়া। কয়েকদিনের মধ্যেই আবার দুটি ডিম। এইবার সাইফুলের মনে হল, এবার কিছুতেই সে হারতে দেবে না। কিন্তু প্রকৃতির নিজের নিয়ম আছে। ডিম পাড়ার কয়েকদিন পর হঠাৎ এক সন্ধ্যায় কালো মেঘ জমল, প্রচণ্ড ঝড় উঠল। বাতাস এত জোরে বইছিল যে গাছগুলো কেঁপে উঠছিল। সাইফুল বারান্দায় এসে দাঁড়াতেই দেখল ঝোপ দুলছে অস্বাভাবিকভাবে। একটা বড় ঝাপটা হাওয়া এলো, আর সেই সঙ্গে বাসাটা ভেঙে নিচে পড়ে গেল। তার বুক ধক করে উঠল। সে দৌড়ে নিচে নামল। গাছের তলায় গিয়ে দেখল একটা ডিম ভেঙে গেছে, সাদা খোলস ছড়িয়ে আছে মাটিতে, অন্যটা অক্ষত। কাঁপা হাতে সে ডিমটা তুলে নিল। মাথার ভেতর একটাই কথা, এইবার অন্তত একটা জীবন বাঁচাতে হবে। সে ছুটে গেল তার বন্ধুর বাড়ি। বন্ধুর কাছে ছিল একটা ছোট ইনকিউবেটর। খুব যত্ন করে ডিমটার ভেতরে রেখে দরজা বন্ধ করল। ডিমটার দিকে তাকিয়ে সাইফুল ফিসফিস করে বলল, এবার তোকে আমি মরতে দেব না। কিন্তু সে জানত না, জীবন বাঁচানোর সিদ্ধান্তই কখনো কখনো আরও গভীর কষ্টের শুরু হয়ে দাঁড়ায়।
ডিমটা ইনকিউবেটরের ভেতরে রাখার পর থেকে সাইফুলের দিনরাতের হিসাব বদলে গেল। আগে সে পড়াশোনা, বন্ধু, মোবাইল এসব নিয়েই ব্যস্ত থাকত। এখন তার মাথায় ঘুরত একটাই প্রশ্ন, ভেতরে কি এখনও জীবন আছে? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে প্রথমে ফোন করত বন্ধুকে, তাপমাত্রা ঠিক আছে তো, আর্দ্রতা ঠিক আছে তো, ডিমটা নড়েছে কি? বন্ধুও মজা করে বলতো, তুই তো একেবারে বাবা হয়ে গেছিস। কিন্তু সাইফুল হাসত না। তার ভেতরে ছিল এক অদ্ভুত দায়িত্ববোধ। সে জানত এই ডিমটা শুধু একটা পাখির ডিম না, এটা একটা দ্বিতীয় সুযোগ। প্রায় ষোলো দিন কেটে গেল। সেদিন দুপুরে হঠাৎ ফোন এলো, দৌড়ে আয়, মনে হয় ফুটছে। কথা শেষ হবার আগেই সাইফুল ছুটে বেরিয়ে গেল। বুক ধড়ফড় করছে, যদি না পারে, যদি দেরি হয়ে যায়। বন্ধুর ঘরে ফুঁকে সে দেখল ডিমটার গায়ে ছোট্ট একটা ফাটল, ভেতর থেকে খুব ক্ষীণ একটা ঠোকর। তার নিঃশ্বাস যেন আটকে গেল। মিনিট দশেক পর খোলসটা একটু একটু করে ভাঙতে লাগল। তারপর এক টুকরো ভেজা, কাঁপতে থাকা ছোট্ট প্রাণ বেরিয়ে এলো। চোখ বন্ধ, শরীর প্রায় লোমহীন, দুর্বল, কিন্তু বেঁচে আছে। সাইফুলের চোখ ভিজে উঠল। সে সত্যিই একটা জীবন বাঁচিয়েছে। পরদিন অনেক বুঝিয়ে সুঝিয়ে সে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে ছানাটিকে বাড়িতে নিয়ে এলো। মা প্রথমে একটু দ্বিধায় ছিল, এত ছোট পাখি পারবি তো সামলাতে? সাইফুল মাথা নাড়ল, পারব। শুরু হলো নতুন যুদ্ধ। ছানাটা নিজে খেতে পারে না, চোখও পুরো খুলতে পারেনি। ছোট্ট একটা সিরিঞ্জ দিয়ে ভাতের পাতলা মাড় আর নরম খাবার মিশিয়ে সে ঠোঁটে ঢুকিয়ে দিত। প্রথম কয়েকদিন ছানাটা ঠিকমতো গিলতেও পারত না, অনেক সময় খাবার বেরিয়ে আসত। রাতে অ্যালার্ম দিয়ে উঠত সে, কয়েক ঘন্টা পরপর খাওয়াত। তার মা ধীরে ধীরে সাহায্য করতে শুরু করল। একদিন মা হেসে বলল, তুই তো সত্যিই ওর মা হয়ে গেছিস।
দিন গড়াতে লাগল। পাঁচ ছ দিনের মধ্যেই ছানার শরীরে ছোট ছোট পালক উঠতে শুরু করল। প্রথমে হালকা হলুদ, তারপর ধীরে ধীরে সবুজের আভা। সাইফুল প্রতিদিন তাকিয়ে থাকত, যেন নিজের চোখের সামনে একটা অলৌকিক ঘটনা ঘটছে। ছানাটা এখন তাকে চিনতে শিখেছে। সে ঘরে ঢুকলেই হালকা শব্দ করে, ঠোঁট ফাঁক করে। এই সময়েই এক সন্ধ্যায় তার মা তাকে ডাকল, বারান্দায় এসে দেখত। সাইফুল বেরিয়ে দেখল, বারান্দার গাছগুলোর ভেতর আবার একটা ঘুঘু দম্পতি বাসা বানাচ্ছে। তার বুক ধক করে উঠল। এরা কি সেই আগের দুটো, যারা দুবার সন্তান হারিয়েছিল? সে কয়েকদিন ধরে খেয়াল করতে লাগল, পাখি দুটো খুব চুপচাপ। মানুষ দেখলে উড়ে যায় না, শুধু তাকিয়ে থাকে। তাদের চোখে অদ্ভুত এক স্থিরতা। তার মনে হতে লাগল, হয়তো ওরাই, হয়তো তারা ফিরে এসেছে। অল্প কিছুদিনের মধ্যেই বাসা তৈরি হল, আর এক সকালে সে দেখল দুটি ডিম। তার ভেতরটা কেমন যেন হয়ে গেল। বাইরে এক নতুন আশা, ভেতরে তার নিজের বাঁচানো ছানা। দুটো জগৎ পাশাপাশি। বারান্দার ঘুঘুরা খুব যত্নে ডিমে তা দিচ্ছে। একজন বসে থাকলে আর একজন খাবার জোগাড় করে আনছে। আগেরবারের মতো অস্থিরতা নেই, যেন তারা আরও সাবধান। এদিকে ঘরের ভেতরের ছানাটাও বড় হচ্ছে। এখন তার শরীরে স্পষ্ট সবুজ, হলুদ, কালো পালক। সে ডানা ঝাপটাতে শেখার চেষ্টা করছে, কিন্তু এখনও নিজে থেকে খেতে পারে না। সাইফুল মুখের সামনে খাবার ধরলে সে হাঁ করে থাকে। সাইফুল মাঝে মাঝে বারান্দায় দাঁড়িয়ে বাইরের পাখিদের দেখে, তারপর ঘরে এসে নিজের ছানাটাকে দেখে। তার মনে প্রশ্ন জাগে, যদি এরা সত্যিই ওর বাবা মা হয়, তাহলে কি কোনোদিন সে ওকে বাইরে ছেড়ে দেবে? কিন্তু সে ভাবনাটা ঝেড়ে ফেলে। এখন একটাই কাজ, ওকে বড় করা। প্রায় সতেরো দিন পর বারান্দার বাসায় এক ডিম ফুটল। ছোট্ট, একেবারে জীবন্ত একটা ছানা। মা বাবা দুজন মিলে তাকে আগলে রাখছে, ঠোঁট দিয়ে খাওয়াচ্ছে। সাইফুল দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখে। তার বুক ভরে যায়, আবার কোথাও যেন হালকা ব্যথাও লাগে। ভেতরে তার নিজের বড় হতে থাকা ছানা, বাইরে তার মতোই আর একটা জীবন, নিজের আসল বাবা মায়ের কাছে। সাইফুল তখনও জানত না যে জীবনের জন্য সে এত লড়েছে, সেই জীবনই তাকে খুব শিগগির এমন এক পরীক্ষার সামনে দাঁড় করাবে যার জন্য সে একদমই প্রস্তুত ছিল না।
সেদিন সকালটা অন্যদিনের মতোই শুরু হয়েছিল। সাইফুল ঘুম থেকে উঠে প্রথমেই তার ছোট্ট ঘুঘু ছানাটার কাছে গেল। এখন সে বেশ বড় হয়েছে। শরীর ভরে সবুজ হলুদ পালক, ছোট্ট ডানা ঝাপটায়, মাঝে মাঝে বাসার ভেতর এদিক ওদিক হাঁটার চেষ্টা করে। তবু একটা জিনিস বদলায়নি, সে এখনও নিজে থেকে খেতে পারে না। সাইফুল আগের মতোই সিরিঞ্জে করে খাবার বানাল। ধীরে ধীরে তার ঠোঁটের কাছে ধরতেই ছানাটা হা করে খুলে দিল মুখ। কয়েকবারে পেট ভরে গেল। সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল। খাওয়ানো শেষ করে সে একটু পানি দেওয়ার চেষ্টা করল। ঠিক তখনই সে খেয়াল করল, ছানাটা কেমন যেন অস্থির হয়ে উঠছে। ডানা দুটো কাঁপছে অস্বাভাবিকভাবে, শরীর শক্ত হয়ে যাচ্ছে।
কি হয়েছে? সে ফিসফিস করে বলল। ছানাটাকে হাতে তুলে নিতেই হঠাৎ তার ছোট্ট শরীরটা কেঁপে উঠল, খিচুনির মতো। চোখ বড় বড় করে তাকিয়ে আছে, কিন্তু যেন কিছুই দেখছে না। সাইফুলের বুক ধড়ফড় করতে লাগল। সে দ্রুত পানি দিল, মাথায় হাত বুলাল, বুকের কাছে চেপে ধরল। না না, কিছু হবে না, আমি আছি। কিন্তু জীবন সবসময় কথায় থামে না। কয়েক মুহূর্তের মধ্যেই ছানাটার কাঁপুনি কমে এলো, শরীর ঢেলে হয়ে গেল, মাথাটা একপাশে হেলে পড়ল। সব শেষ। সাইফুল স্থির হয়ে বসে রইল। বিশ্বাস করতে পারছিল না। এতদিনের যত্ন, এত রাত জেগে খাওয়ানো, এত চেষ্টা, সবকিছু কি এভাবেই শেষ হয়ে যায়? তার চোখ থেকে অঝরে পানি পড়তে লাগল। সে নিজেকে দোষ দিতে লাগল। খাবার কি ভুল ছিল? বেশি খাইয়ে ফেলেছিল? কিছু কি খেয়াল করতে পারেনি? তার মা এসে চুপচাপ পাশে বসে রইলেন। কিছু বললেন না, শুধু তার কাঁধে হাত রাখলেন। সেদিন বিকেলে সাইফুল নিজ হাতে ছোট্ট একটা গর্ত করল বাড়ির পেছনে। খুব সাবধানে ছানাটাকে কাপড়ে মুড়ে মাটির নিচে শুইয়ে দিল। মাটি চাপা দিতে দিতে তার হাত কাঁপছিল। সে সত্যি একটা জীবন বাঁচিয়েছিল, কিন্তু তাকে ধরে রাখতে পারেনি। পরের কয়েকদিন সে বারান্দায় যেতে চাইত না। ঘরটা ফাঁকা লাগত। যেখানে ছানাটা শব্দ করত, এখন সেখানে নিস্তব্ধতা। তবুও বাইরে জীবন থেমে থাকেনি। বারান্দার বাসায় থাকা ছানাটা দ্রুত বড় হচ্ছে। মা বাবা তাকে খাওয়াচ্ছে, ডানা মেলতে শেখাচ্ছে। সাইফুল দূর থেকে দাঁড়িয়ে দেখে। প্রথম দিকে পাখি দুটো তাকে দেখলে একটু সরে যেত, এখন আর তেমন ভয় পায় না। মনে হয় তারা বুঝে গেছে এই ছেলেটা শত্রু না। একদিন দুপুরে সে হঠাৎ খেয়াল করল বাসাটা ফাঁকা। তার বুক ধক করে উঠল। আবার কি কিছু হল? সে দৌড়ে নিচে নামল, গাছের তলায় খুঁজতে লাগল। কিছু দূরে ঘাসের উপর ছোট্ট ছানাটাকে বসে থাকতে দেখল। বাসা থেকে পড়ে গেছে হয়তো, কিন্তু সে বেঁচে আছে। সাইফুল ধীরে ধীরে এগিয়ে গেল। হাত বাড়াতেই ছানাটা একটু সরে গেল, কিন্তু পালাল না। সে খুব সাবধানে তাকে তুলে আবার বাসায় রেখে দিল। মা বাবা পাখি দূর থেকে তাকিয়েছিল। তারা আক্রমণ করল না, শুধু নীরবে দেখল। সেদিন প্রথমবার সাইফুলের মনে হল, সব হারানো সম্পর্কের মধ্যেও হয়তো এক ধরনের অদৃশ্য বন্ধন তৈরি হয়। দিন কেটে গেল। ছানাটা এখন বড়, ডানা শক্ত হয়েছে। বাসার কিনারায় দাঁড়িয়ে বাইরের আকাশের দিকে তাকায়। আরেকটা ডিম ছিল বাসায়, কিন্তু সেটা আর ফুটল না। অনেকদিন তা দেওয়ার পর একসময় মা বাবা সেটাকে ছেড়ে দিল। এক সকালে সাইফুল বারান্দায় এসে দেখল বাসা ফাঁকা। মা নেই, বাবা নেই, ছানাও নেই, তারা উড়ে গেছে। সে কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল। বুকের ভেতর হালকা শূন্যতা, কিন্তু আগের মতো তীব্র ব্যথা নয়। সে বুঝতে পারল ভালোবাসা মানে শুধু কাছে রাখা নয়। কখনো কখনো ভালোবাসা মানে লড়াই করে বাঁচানো, আর কখনো ভালোবাসা মানে ছেড়ে দেওয়া। তার ঘরের ভেতরের ছোট্ট বন্ধুটি তাকে ছেড়ে চলে গেছে চিরতরে, আর বারান্দার ছানাটা উড়ে গেছে নিজের আকাশ খুঁজতে। দুজনেই তাকে একটা জিনিস শিখিয়ে গেছে, সব জীবন আমাদের জন্য থামে না। কিছু জীবন শুধু আসে, একটু বদলে দিয়ে তারপর উড়ে যায়।